দেবিদ্বার উপজেলা পরিষদ নির্বাচন অন্তত আশিটি ভোটকেন্দ্র দখল ও জালভোটের মহোৎসব অভিযোগ আগে থেকেই একটা আশঙ্কা ছিল দেবিদ্বার উপজেলা পরিষদ নির্বাচনকে ঘিরে। উনত্রিশে মে নির্বাচনের দিন সেই আশঙ্কাই পূর্ণতা পেল বলে মনে করছেন দেবিদ্বারবাসী। ভোট গ্রহণের শুরুতেই অন্তত আশিটি ভোটকেন্দ্র থেকে ঘোড়া প্রতীকের চেয়ারম্যান প্রার্থী শাহিদা আক্তারের সকল এজেন্টকে জোরপূর্বক বের করে দেওয়া হয়।
আপনি বের করে দিছে?
হ্যাঁ, বের করে সবাই রে, সবাই রে, যে কজন ছিল সবাই বের করে।
মোট কয়জন ছিলেন?
এজন ছিলাম চারজন, পাঁচজন।
ওই এক এক বুথে তো এক একজন থাকে, তো আর একজন না, ঠিক না?
আপনি কোন মার্কার এজেন্ট ছিলেন?
আমি ঘোড়া।
বিপক্ষ প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা স্থানীয় সংসদ সদস্য আবুল কালাম আজাদের ছোট ভাই আনারস প্রতীকের চেয়ারম্যান প্রার্থী মামুনুর রশিদের লোকজনকে দিয়ে অভিযোগের আঙুল তোলেন। ঘোড়া প্রতীকের চেয়ারম্যান প্রার্থী শাহিদা আক্তার ও দোয়াত কলম প্রতীকের চেয়ারম্যান প্রার্থী খাদিজা বিনতে রোশন জানান, এমপি আবুল কালাম আজাদের আত্মীয় স্বজন সুবিধাভোগীদের একটা বড় অংশ প্রিসাইডিং অফিসার হিসেবে দায়িত্ব পেয়েছেন। তাদের সংখ্যা অন্তত নব্বই জন।
জি, আপনার সামনেই তো বললো যে এজেন্টরা যে সে ভোটার না, এবং সে তার নিজের নাম বলতে পারে না, বাবার নাম বলতে পারে না, মার নাম বলতে পারে না।
আমি এত জোরালো ইয়ে করি না, যেখানে এজেন্ট আছে এজেন্ট শনাক্ত করবো, এটা তো আমার কোনো কাজ না।
আপনার এখানে ফোর্স আছে, আনসার আছে, আপনি যে কোনো ভূমিকা পালন করতে পারেন নাই, এ বিষয়ে আপনার বক্তব্য দেন। হ্যাঁ, আপনার সামনেই তো আপনি বলছেন আপনার আনসার ওরে ছেড়ে দিল, তাহলে এখানে আপনার দায়িত্ব অবহেলা করছেন না? কি আইডি কার্ড নিয়ে আসবে? সে তো ভুল বলছে, আমরা চার সে মায়ের নাম বলতে পারে না, আপনি এরপর ওরে ছেড়ে দিচ্ছেন, তো এটা তো আপনি অপরাধ করছেন।
কিছু কিছু কেন্দ্রে প্রশাসনের ভূমিকাও ছিল প্রশ্নবিদ্ধ। তবে প্রিসাইডিং অফিসারদের একটা বৃহৎ অংশের সহযোগিতায় উপজেলার Barkamta union, Sultanpur union, Bhani union, Rajmohar union, Mohanpur union, Subil union, Fatehabad union সহ প্রায় আশিটি ভোট কেন্দ্র থেকে এজেন্ট বের করে অবাধে জাল ভোট প্রদান করেছেন আনারস প্রতীকের লোকজন। এসব কেন্দ্রগুলোতে সাধারণ ভোটারদের উপস্থিতি ছিল না বললেই চলে। কয়েকটি কেন্দ্রে জাল ভোট প্রদানকালে কয়েকজন হাতে নাতে আটক হয়েছে। এসব কারণে সুষ্ঠু ভোট হয়নি। তাই আমরা দুপুরের পর নির্বাচন বর্জন করেছি।
বয়স কত তোমার?
বয়স মানে আমি এই এখন ইয়া চলে, মানে এমনি চলতেছে।
কোন ক্লাসে পড়ো?
এমনি চলতেছে পনেরো বছর।
কোন ক্লাসে পড়ো?
এমনি বাড়াইছে।
কোন ক্লাসে পড়ো? তুমি যে স্লিপটা নিয়েছি স্লিপটাকে মিল আছে?
স্যার মিলে ম্যাডাম। হ্যাঁ,
কেন কেন আসছো তুমি?
হ্যাঁ,
কোন কোন পার্টি? কোন পার্টি?
কে পাঠাইছে তোমাকে? কে পাঠাইছে বলো? নাম কি তার বলো?
কে পাঠাইছে? পাঠাইছে।
সকাল দশটায় পৌর এলাকার সুজাত আলী সরকারি কলেজের ভোট কেন্দ্রে গিয়ে দোয়াত কলম প্রতীকের চেয়ারম্যান প্রার্থী খাদিজা বিনতে রোশন তার এজেন্টকে কেন বের করে দেওয়া হয়েছে এর প্রতিবাদ জানালে আওয়ামী লীগ নেতা হেলাল সহ আরও কয়েকজন প্রার্থীর উপর হামলা করে কেন্দ্র থেকে বের করে দেন।
আমাকে বলছে কি এখানে আমার ভিতরে ঢোকার সুযোগ দিচ্ছে না। আগে যারা প্রশাসন, এখন যারা আসছে তার আগে যারা আছে তারা এদিকে সরে দিতেছে। আমি বললাম যে ওনারা তো যাইতেছে, ওনাদের ছেলে মেয়ে সব যাইতেছে। পরে এজেন্টরা বলতেছে যে ভিতরে নাকি জাল ভোট সমানে মারতেছে এবং প্রিসাইডিং অফিসারে কিছুক্ষণ পরে পরে গরম দিয়ে নিয়ে টাকা দিয়ে আসছে।
আপনাকে কে বলছে?
আমার ছেলে এখানে এজেন্ট আছে, আমার ছেলের টাকা দিচ্ছে।
আপনার ছেলে কত দিছে?
হ্যাঁ, আমার টাকা ছেলে পরে টাকাটা ফেরত দিয়ে দিচ্ছে, ডাক দিয়ে নিয়ে যে দিছে ওই যে ওই কালামের লোক।
টাকাটা দিছে কে? কালাম কোন মার্কা?
হলো আনারস।
এরপর দুপুর পৌনে একটায় রসুলপুর ইউনিয়নের গোপালনগর ভোটকেন্দ্রের সামনে দোয়াত কলম প্রতীকের চেয়ারম্যান প্রার্থী খাদিজা বিনতে রোশনের গাড়ি ভাঙচুর করে আনারস প্রতীকের চেয়ারম্যান প্রার্থীর লোকজন। দুপুরের পর মোহনপুর ইউনিয়নের ছোটনা ভোটকেন্দ্রের ভিতরে আমার ননদের মেয়ে আয়শা বেগম ও তার স্বামী মনিরুল ইসলামকে মারধর করে আনারস প্রতীকের চেয়ারম্যান প্রার্থী মামুনুর রশিদের এজেন্ট শামীম সহ তার লোকজন। এমন অভিযোগ করেছেন পরাজিত দুই প্রার্থী। উপজেলার বিভিন্ন কেন্দ্রে জাল ভোটের বিভিন্ন ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে। অভিযুক্ত অনেক কেন্দ্রেই সারাদিন তেমন ভোটার দেখা যায়নি, কিন্তু দিন শেষে দেখা গেছে অনেক ভোট পড়েছে সেই কেন্দ্রগুলোতে। তাই বিতর্ক এড়াতে পারেনি দেবিদ্বার উপজেলা পরিষদ নির্বাচন। নির্বাচনে স্থানীয় এমপি আবুল কালাম আজাদের ছোট ভাই মামুনুর রশিদ বিপুল ভোটে বিজয়ী হয়েছেন।